أشهد أن لا إله إلا الله.
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবরাকাতু। ভাই প্রশ্ন করেছেন ডক্টর জাকির নায়েক সম্পর্কে, যে অনেকে তার নিন্দা করে আবার অনেকে প্রশংসা করে। তো আপনি জানতে চাচ্ছেন যে কোনটা সঠিক। তো তার জবাব হচ্ছে যে তিনি যদিও জেনারেল শিক্ষিত হন, কিন্তু জেনারেল শিক্ষার ব্যাখ্যাটা আমাদের বোঝা দরকার। যে একজন মানুষ যদি প্রাথমিক জীবনে জেনারেল লাইনে লেখাপড়া করে যে কোনো একটা বিষয়ে বিশেষত্ব অর্জন করেন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, IT হন, যাই যাই হন, কিন্তু এর পাশাপাশি তিনি যদি কোরআন ও হাদিসের স্টাডিও পার্সোনালি করেন, যদি ক্লাসিক্যাল সিস্টেমে নাও করেন, কিন্তু পার্সোনালি তিনি স্টাডি করেন, অথবা তিনি লেখাপড়া, প্রাতিষ্ঠানিক লেখাপড়া শেষ করার পর তিনি যদি কোরআন ও হাদিসের গভীর অধ্যয়ন করেন, স্টাডি করেন, হাদিস সম্পর্কে, তাফসির সম্পর্কে, ফিকাহ সম্পর্কে, আকীদা সম্পর্কে, বিভিন্ন বিষয় সম্পর্কে তিনি গভীর স্টাডি করেন, করে দিন সম্পর্কে, কোরআন হাদিস সম্পর্কে, ফিকাহ সম্পর্কে প্রচুর জ্ঞান অর্জন করেন, তো তাহলে তাকে জেনারেল শিক্ষিত তো আর বলা যায় না। তিনি জেনারেল শিক্ষিত হওয়ার পাশাপাশি তিনি আলেম। আলেম মানে যিনি জানেন তাকে আলেম বলা হয়। কিন্তু আমাদের সমাজে মানুষ মূর্খ, মানুষ মানে সংকীর্ণ মনের, যার জন্য একজন মানুষ মাস্টার্স ডিগ্রি লাভ করার পর তিনি গভীর কোরআন হাদিস স্টাডি করে গভীর জ্ঞান অর্জন করার পরও তাকে জেনারেল শিক্ষিত বলে তুচ্ছ করে এবং বলে সে কি জানে এবং তার দ্বীনের কথা বলার কোনো অধিকার নাই। এই যে অনুভূতি, এটা জাহালাত, অজ্ঞতা এবং হিংসা এবং সংকীর্ণতার থেকে উদ্ভূত। এটা কোনো বাস্তবতা নাই, এটা গ্রহণযোগ্য নয়, এটা হলো সংকীর্ণতা ছাড়ার কিছু নয়। অতএব ডাক্তার জাকির নায়েকের মতো এরকম আরও অনেক মনীষী অতিবাহিত হয়ে গেছেন, বর্তমান যুগেও আছে, অতীতেও ছিল, যারা জেনারেল শিক্ষার পাশাপাশি কোরআন ও হাদিস স্টাডি করে প্রচুর জ্ঞান অর্জন করেছেন। তারা আলেম, তারা মাস্টারের পাশাপাশি তারা আলেম, তারা অন্যান্য বিষয়ে ডক্টর হওয়ার পাশাপাশি দ্বীনের ব্যাপারেও তারা ডক্টর, শরীয়তের ডক্টর, দুই ডক্টরেট অর্জন করেছেন, যার জন্য তাদের ফজিলত আল্লাহর কাছে আরো অনেক বেশি। যাই হোক, তো ডক্টর জাকির নায়েক তেমনই একজন ব্যক্তি, তিনি প্রচুর স্টাডি করেছেন কোরআন ও হাদিস, যার কারণে মানে শত শত টাইটেল পাস এবং দাওরায়ে হাদিস পাশের চাইতেও আরও অনেক বেশি কোরআন ও হাদিস তিনি জানেন এবং বিশ্লেষণ সহকারে জানেন, ব্যাখ্যা সহকারে। তো আমরা তাকে এভাবেই পেয়েছি এবং তিনি যে আকীদা পোষণ করেন বিশুদ্ধ বলে আমরা জানি। কোরআন সহিহ হাদিসের মোতাবেক তিনি দৃষ্টিভঙ্গি পোষণ করেন, বিপরীত আমরা কিছু পাইনি। অতএব আমরা তার জন্য দোয়া করি। যারা তার বিরুদ্ধাচরণ করেন তারা হিংসার বশবর্তী হয়ে করেন অথবা অজ্ঞতার বশবর্তী হয়ে করেন। তো আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দান করুন। এছাড়া তাদের ব্যাপারে আর কোনো মন্তব্য আমরা করতে চাই না। তাদের জন্য আছে করুণা এবং দোয়া।